নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি অশোকনগর গোলমাঠে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো অশোকনগর গোলমাঠ।
অশোকনগরের একটি খুব পুরনো মাঠ হলো এই গোলমাঠ। দীর্ঘদিন ধরে মাঠটিতে খেলাধুলার আয়োজন হয়ে আসছে। বেশ কিছুদিন হলো এই মাঠের সংস্কার কাজ শুরু হয়েছে। মাঠের চারিদিকে রেলিং দেওয়া হয়েছে ইতিমধ্যেই। কিছু ভাস্কর্য তৈরি করা হয়েছে এবং মাঠের চারপাশে লাগানো হয়েছে বেশ কিছু গাছগাছালি। প্রতিদিন বহু মানুষ এই মাঠে আসেন প্রাতঃভ্রমণের জন্য। আজ আমিও এসেছি। এখানকার এই সুন্দর নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রাতঃভ্রমণের মজাই আলাদা। স্থানীয় ছেলেমেয়েরা গোল মাঠে এসে নিয়মিত খেলাধুলা করতে পারে। তার পাশাপাশি সম্প্রতি মাঠটির সৌন্দর্যায়ন হওয়াতে অশোকনগরের প্রতিটি মানুষ আজ বেশ খুশি। অশোকনগরের একটি খুব পরিচিত জায়গা হলো এই গোল মাঠ। দেখুন মাঠটি কত সুন্দর লাগছে। শিশিরে ভিজে আছে মাঠের ঘাস, চারিদিকে হালকা কুয়াশা পড়ছে। শীত শেষের এই সকালবেলার দৃশ্যটি বেশ মনোরম। বিভিন্ন স্কুল কলেজের ছেলেমেয়েদের নিয়ে এই গোল মাঠে নিয়মিত খেলাধুলার আয়োজন হয়ে থাকে। সমগ্র উত্তর চব্বিশ পরগনার মধ্যে অশোকনগরের খেলাধুলায় বিশেষ অবদান রয়েছে। এখানে একটি স্টেডিয়াম থাকলেও এই গোল মাঠের গুরুত্ব কিন্তু একেবারেই কম নয়। এই মুহূর্তে এখানে ক্রিকেট খেলা হচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম অশোকনগর গোল মাঠের দৃশ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় বসে থাকি সব সময়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।